আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহ, আজকে রাতে পাভেল ভাইয়ের ছাগলটা মারা গেছে। যারা নতুন খামারি আছে, আপনারা যদি ভিডিও দেখেন, আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। আমি এই বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করব। ওনার কয়েকটা ভিডিও দেখে আমি যা বুঝতে পারলাম, উনি প্রথমত যেটা ভুল করছে সেটা হচ্ছে যে তার যেহেতু ছাগল সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই, ওনার উচিত ছিল যে ব্ল্যাক বেঙ্গল কিংবা স্থায়ী কোনো ব্রিড নিয়ে কাজ শুরু করা। যেমন স্থায়ী ব্রিড বলতে ওনার বাড়ির আশেপাশে যে সমস্ত ছাগলগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে যদি প্রথমত শুরু করতো তাহলে এত বড় অ্যাক্সিডেন্ট হতো না। আর এই সমস্ত বড় জাতের ছাগলগুলো হচ্ছে আপনার এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেলে জ্বর সর্দি এটা হবে একেবারে স্বাভাবিক বিষয়। এটা ডাক্তার রেখে আপনি গরু চিকিৎসা করাতে পারবেন। মনে করেন আপনার গরুটা সকাল থেকে কোনো কিছু খাচ্ছে না, আপনি রাতে গিয়ে কিংবা বিকেলে গিয়ে ডাক্তারকে ডেকে আনলেন, ওষুধ খাওয়ালেন, সকালে আবার ভালো হয়ে গেছে। কিন্তু ছাগলের বিষয়টা একেবারে আলাদা। কোনো ছাগল যদি অসুস্থ হয় তাহলে আপনাকে হঠাৎ চিকিৎসা দিতে হবে, না হয় হঠাৎ ডাক্তারকে ডেকে আনতে হবে। মনে করেন রাত 2টার মধ্যে একটা ছাগল গুরুতর অসুস্থ হয়ে গেছে, আপনি কোথায় ডাক্তার পাবেন ভাই? ছাগল পালন করতে গেলে আপনাকে ডাক্তার হয়ে যেতে হবে। মিনিমাম আপনাকে প্রাইমারি ট্রিটমেন্টগুলো করতে হবে, ন্যূনতম জ্ঞান থাকতে হবে, তারপর আপনি এই সেক্টরে এসে হয়তোবা প্রফিট করতে পারবেন। ওনার সবচেয়ে বড় ভুল যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উনি পরিকল্পনা ছাড়াই ছাগলগুলো নিয়ে আসছে কিংবা খামার শুরু করছে। ছাগলের খামার পরিচালনা করার ক্ষেত্রে কিংবা শুরু করার ক্ষেত্রে অবশ্যই পরিকল্পনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি হয় এরকম বড় জাতের ছাগল তাহলে তো এটা বাধ্যতামূলক আপনাকে করতে হবে। আর ছাগল হচ্ছে খুবই সেন্সিটিভ, এরা ঠান্ডা খুব একটা সহ্য করতে পারে না, আর এদেরকে মাচা পদ্ধতিতে পালন করতে হয়। উনি কি করছে, মুরগির খামারের মধ্যে এগুলোকে বেঁধে রাখছে আর কি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে উনি যেদিন থেকে আনছে ওই দিনের পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে ওই ছাগলটা ঠান্ডা, কাশি, আপনার ওই জ্বর। আর এরকম মুরগির খামারের মধ্যে ছাগল পালন করা একেবারে উচিত নয়। মুরগির গোবর, পলক ও ধুলোর মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, যা ছাগলকে সহজে আক্রমণ করে। মুরগির গোবর থেকে অ্যামোনিয়া গ্যাস বের হয়, যা ছাগলের শ্বাসকষ্ট, জ্বর সৃষ্টি করে, ফলে কাশি, নিউমোনিয়া হতে পারে। যদিও বা ওনার খামারটা মোটামুটি খোলামেলা ছিল, তারপরেও আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলতেছি, মুরগির খামারের মধ্যে ছাগল পালন করলে আপনাদের কোন কোন সমস্যা হতে পারে। মুরগির খামারে সাধারণত বাতাস চলাচল কম করে এবং ভিতর গরম এবং আর্দ্রতা রয়েছে। ছাগল শুকনা ও ঠান্ডা জায়গা বেশি পছন্দ করে, এতে আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটা রয়েছে। ছাগলের গোবর বা মুরগির গোবর সাথে মিশিয়ে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া যদি খেয়ে ফেলে অনেক সময় ডায়রিয়া, গ্যাস এরকম সমস্যার আপনাকে সম্মুখীন হতে হবে। মুরগির খাবারের মধ্যে অনেক পরজীবী থাকে, যেমন উকুন, তারপর হচ্ছে আপনার পোকামাকড়, এগুলো ছাগলের শরীরের ভিতরে সমস্যা তৈরি করে। ছাগল সবসময় মাচার উপর থাকতে চায়, এরকম যদি মুরগির খামারের মধ্যে রাখেন, মুরগির পায়খানা যদি ছাগলের গায়ে লাগে আর কি, অনেক সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এটাও একটা অন্যতম প্রবলেম। সো সব কিছু মিলিয়ে ছাগলের খামার আলাদা করতে হবে মুরগির খামার থেকে আর কি। আর ছাগল কেনার ক্ষেত্রে ভ্যাকসিন আছে কিনা এটা শিওর হতে হবে, না হলে আপনাকে খুব তাড়াতাড়ি ভ্যাকসিনেশন করতে হবে, যেটা অনেক নতুন খামারি অবহেলা করে। বিশেষ করে আমিও করছি নতুন অবস্থায়। এখন যেহেতু ভ্যাকসিনের আপনার ওই ভ্যাকসিন কী জিনিস এখন বুঝতে পারতেছি হালকা পাতলা, এখন সবগুলো করার চেষ্টা করি আর কি। সো সব কিছু মিলিয়ে অভিজ্ঞতা থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি যেটা মনে করি আর কি, পার্সোনালভাবে ছাগল পালন করার ক্ষেত্রে।